হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি আপনাদের অঞ্জন অনেক বেশি ভালো আছি, সাথে আপনাদের ছোট্ট সোনা মিহির অনেক ভালো আছে। তো আজকে স্কুল থেকে চলে আসছিলাম, মানে শরীরটা খুবই খারাপ লাগছিল, তো ভাবলাম যে বাড়িতে এসে একটু রেস্ট নিব, কিন্তু বাড়িতে এসে দেখি বাবু এরকমভাবে হয়ে আছে। তো ভাবলাম ওকে একটু স্নান টান করিয়ে নিই, তারপর মা ছেলে একসাথে একটু রেস্ট নিব, আবার বিকাল দিকে প্রাইভেট পড়ানো শুরু হয়ে যাবে। তো যেই বলা সেই কাজ, ওকে স্নান করিয়ে নিয়ে আসলাম। আর আজকে দেখেন আমার ছোট্ট সোনা মিহির দুপুরে কিন্তু একটুকু ভাত মুখে তুলবে না, মানে বায়না ধরছে ও ভাত খাবে না। তো ভাবলাম যে দেখি একটু নুডলস বানিয়ে দিই, এটা খায় কিনা, অন্তত কিছু একটা পেটের ভিতরে যাক। তো এইরকম একটা অবস্থা আর কি, যখন ও কিন্তু মানে কিছুই খেতে চায় না, তখন কিন্তু আমার টেনশনটা অনেক বেড়ে যায়, কেন জানি না এরকম করে। তো খুব তাড়াতাড়ি ওকে আবার ডাক্তারের কাছে নিয়ে যাব, দেখি কি হয়। আর দিন দিন শরীরটা এতটা শুকিয়ে যাচ্ছে, মানে বলে বোঝাতে পারছি না আপনাদেরকে। ওর এরকম অবস্থা দেখলে আসলে মনটা আমার কীরকম একটা কান্না কান্না করে ওঠে। ওকে নিয়ে আমার যত টেনশন আর ওকে নিয়ে আমার যত সমস্ত ছুটে চলা আর কি, কি বলবো। তো দেখেন এইভাবেই হচ্ছে। এখন যদি এই প্লেটটা ওর সামনে আমি রেখে দিই, ওটা কিন্তু মানে এরকমভাবেই খাবে, মানে এটা 2 ঘন্টা 3 ঘন্টাও লাগতে পারে, এরকম খাবারটা জায়গাতেই থেকে যাবে। আর আমি যদি জোর করে খাওয়াই তাও কিন্তু এখানে 1 থেকে 1.5 ঘন্টা টাইম লাগবে। তো কি আর করার, ভাবছিলাম যে স্কুল থেকে এসে যেহেতু আজকে শরীরটা ভীষণ খারাপ লাগছে একটু রেস্ট নিব, কিন্তু সেটা আর হয়ে উঠছে না। ছোটো বাচ্চা থাকলে পরে বলেন নিজের আর কতটুকু যত্ন নেওয়া যায়। তো আমার বাড়ি থেকে স্কুলের রাস্তাটা অনেকটা দূর, পায়ে হেঁটে গিয়ে আবার পায়ে হেঁটে এসে আসলে খুবই একটা মানে টায়ার্ড ফিল হয় আর কি। তো দেখেন, তো আপনাদের সবার কার কেমন দিনকাল যাচ্ছে আমার সাবস্ক্রাইবার বন্ধুরা কমেন্ট করে একটু জানিয়ে যাবেন। আপনারা আপনাদের বাবুদেরকে কীভাবে কেয়ারটা করছেন, খাবার খাওয়াতে গিয়ে আপনারাও কি আমার মতোই প্রবলেমগুলো ফেস করছেন কি না। ভীষণ কিন্তু মানে দুশ্চিন্তা হয় বাবুর খাবার দাবার নিয়ে, যখন ও কিছু খেতে চায় না। তো মিহির সোনা কিন্তু এখনও হাতে ধরে খাওয়াটা কিন্তু শিখে নাই। তো আমি চেষ্টা করি মাঝে মাঝে ও যেন নিজে নিজে হাতে ধরে খায় আর কি, এর জন্য আমি একটু বসিয়ে দিই, যেরকমই হোক ছড়িয়ে ছিটিয়ে দুই একটা খাবার মুখে দিয়ে শিখুক, তাই না? একদিনে তো আর সব কিছু শিখে ফেলবে না। তো আমি মনে করি মানে বাচ্চাদেরকে এভাবে মানে নিজেদেরকে একটু যাতে নিজেরাই যাতে একটু লিড করতে পারে ছোটোবেলা থেকেই, তাদেরকে এই অভ্যাসটা গড়ে তোলাটাই উত্তম। তো দেখেন প্রচণ্ড রোদ কিন্তু বাহিরে, এখানে সমস্ত ঘরের যা বিচি বাসা আছে সব কিছু হচ্ছে রোদে শুকাতে দেওয়া হয়েছে, কারণ আমার বাবার তো 3টা জমির খণ্ড আছে, এখানে এক এক করে সব কিছুই হচ্ছে শুকিয়ে যাচ্ছে। তো এখন আবার নতুন করে বীজ বোনা হবে, এই জন্য বীজগুলো রোদে শুকাতে দেওয়া হয়েছে। আর এখানে দেখেন বাইরে যে মাছ মেরে নিয়ে আসছিল ওটা দিয়ে শুটকি দেওয়া হচ্ছে, আমার কিন্তু ভীষণ পছন্দের। আর এদিকে ভাই উনি এখানে একটা জাম্বুরা নিয়ে আসছে। এই জাম্বুরাটা এখন সবাই মিলে আমরা খাবো। তো এই জন্য ভাই জাম্বুরাটা কাটছে। আমার কিন্তু এটা ভীষণ পছন্দের। মিহির যখন আমার, মানে যখন পেটে ছিল তখন কিন্তু আমি অনেক জাম্বুরা খাইতাম। সেই দিনটা আজকে অনেক মিস করছি। এই ভিডিওতে এসে আপনাদের সাথে শেয়ার করে দিলাম। তো আর এদিকে হচ্ছে কাঁচা কলা, এটাকে আমরা বলি আইট্টা কলা আর কি। এই কলাগুলো কেটে পানির মধ্যে ভিজিয়ে রাখা হয়েছে কষটা উঠে যাওয়ার জন্য। এটা দিয়ে ভর্তা বানানো হবে। মানে আজকের পুরা দুপুরটা হচ্ছে ভর্তায় ভর্তায় চলে যাবে আর কি। তো এভাবেই আমরা সবাই মিলে মিশে আমরা ভাই বোনেরা হচ্ছে যে কোনো কিছু আনলে পরে সবাই মিলে খাই, এটা আমাদের ভীষণ ভালো লাগে। তো এখন বুড়িকে দিচ্ছে, তারপরে অন্তু বুড়ি, মানে সবাই কিন্তু ভাগে বেশি নেওয়ার জন্য কিন্তু আবদার করছে। এইরকম একটা ভাই বোনদের মধ্যে খুনসুটি। আমার মিহিরও কিন্তু এসে সবার সাথে ভাগ বসায় দিছে, আর আমিও কিন্তু বাদ যাইনি, আমিও কিন্তু ভিডিওর আড়ালে আমিও কিন্তু চেয়ে খেয়ে নিয়েছি। তো যাই হোক, এখন আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। দেখেন এই যে আবার ভাই মাছ মারতে চলে গেছিলো। তো এখন তো মাছ মারার একটা দম। এই যে বোয়াল মাছটা আজকে আবার আসছে। প্রতিদিন দুটা তিনটা এরকম করে বোয়াল মাছের পোনা থাকে, যেটা কিনা আমার মিহিরের পাতে উঠে আর কি। আর মিহির কিন্তু বোয়াল মাছের ভাজি দিয়ে খেতে ভীষণ ভালোবাসে। তো বন্ধুরা, সবাই মিলে আমরা এরকমভাবে একসাথে আছি, ভালো আছি, আর খুবই ভালো লাগে আমার ভাইরা যখন আদর করে আমার ছোট্ট মিহির, সোনা মিহিরের যখন এরকম নতুন নতুন মাছ মেরে এনে ওর পাতে তুলে দেয়, ভীষণই আনন্দ হয় আমার।